চলে যাচ্ছে মানুষের কিছুক্ষণ আগে, কিন্তু আমাদের দেশে তদন্তকারী এজেন্সি বা পুলিশের বিরুদ্ধে যে ধরনের অভিযোগ ওঠে, তাতে এই অপরাধ মুক্তির যুক্তি কি আদৌ ধোপে টিকবে সাধারণ মানুষের মধ্যে?
নৈতিকতা চলে যাচ্ছে, বিশ্বাস চলে যাচ্ছে। নিশ্চয়ই এজেন্সির বিরুদ্ধেও প্রচুর অভিযোগ আছে, কিন্তু বিশ্বদা এইভাবে ভাবুন, একজন মন্ত্রী যদি তিরিশ দিন বা তার বেশি জেলে থাকেন, বাস্তবে তিনি মন্ত্রী হিসেবে কি তার দায়িত্ব পালন করতে পারেন?
বাস্তবে ভাবুন তো।
সেটা যদি হতো, পার্থ চট্টোপাধ্যায় তিনি তো এখনো দোষী সাব্যস্ত হয়নি, তৃণমূল কংগ্রেস ওকে পদত্যাগ করতে বললো কেন? অর্থাৎ তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায় নৈতিকতার যুক্তিটা মানেন, তিনি মনে করেন যে কেউ যদি জেলে থাকে এত দীর্ঘদিন তার পক্ষে জনসেবা করা
না, তাহলে তাহলে
হ্যাঁ বিশ্বজিৎ,
সম্ভব নয়।
সেক্ষেত্রে না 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 সেক্ষেত্রে
রাজনৈতিক দলগুলোর উপর ভরসা করা হচ্ছে না কেন? গণতন্ত্রে তো রাজনৈতিক দলগুলোর উপর ভরসা করতে হবে। যার দলের নির্বাচিত জনগণ তাকে নির্বাচিত করে পাঠিয়েছে, তার দলের নেতা বা নেত্রী তারা করবে, তার জন্য কোর্ট বলে দেবে এজেন্সিকে দিয়ে। আর এজেন্সি যদি তথ্য প্রমাণ না দিতে পারে তার দায় কে নেবে? এত নৈতিকতার প্রশ্ন উঠছে বিশ্বদা, তাহলে যাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে রাজনৈতিক দলগুলো আগে চেষ্টা করুক তাদের দল বদল বন্ধ, যাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে কাউকে নেওয়া যাবে না, তারপরে নীতির কথা বলুক। কিসের নীতি?
অ্যান্টি ডিফেকশন আইনটা তো রাজীব গান্ধী এনেছিলেন, তার প্রকিউর করতেন।
আমি আমি পার্থদা কাছে, পার্থদা পার্থদা আজকেও নরেন্দ্র মোদী বলেছেন যে আমি জেলে বসে সরকারি ফাইল সই করতে দেখেছি, জেলে বসে সরকার চালানো যাবে না। বিরোধীরা বলছে সরকার ফেলার জন্যই জেলে পাঠানো হচ্ছে। অরবিন্দ কেজরিওয়ালকে এমন একটা সময় জেল থেকে ছাড়া হলো যে তিনি তো ভোটের প্রচার করারই সময় পেলেন না।
রাজনৈতিক প্রয়োজনে গোটা ব্যবহারটা হচ্ছে। ফলে এটা যখন হচ্ছে শাসকের রাজনৈতিক প্রয়োজনে যে মডেলটা ফিট করে। আমি আপনাকে বলছি দেখুন, এজেন্সি মানে সিবিআই, এটা কখনো হচ্ছে যে সংঘাতের অস্ত্র, কখনো হচ্ছে সমঝোতারও অস্ত্র। আপনি আমাদের রাজ্যের যদি আপনি দেখেন যে গত দশ বছর ধরে যে সিবিআইয়ের হাতে থাকা যতগুলো মামলা, এবং সেই মামলাগুলো হচ্ছে যে প্রত্যেকটার ক্ষেত্রেই তারা ব্যর্থ হয়েছে এবং প্রত্যেকটার ক্ষেত্রেই অভিযুক্ত ছিল। সারদা, নারদা থেকে রোজভ্যালি, আপনি যদি বলেন শিক্ষক দুর্নীতি, এমনকি লাস্ট অভয়া পর্যন্ত। ফলে প্রত্যেকটা ক্ষেত্রেই শাসক দলের ছায়ায় থাকা মানুষজন, নেতা, মন্ত্রী, সাংসদ প্রত্যেকে ছিলেন। ফলে এই যে দশ বছর ধরে বিচার পেল না রাজ্যের মানুষ এবং সিবিআই থাকা সত্ত্বেও, আপনি তাহলে সিবিআই তখন হচ্ছে সমঝোতারও অস্ত্র হয়ে যায় কখনো কখনো। ফলে এটা হচ্ছে বিপদ। অর্থাৎ এই সমঝোতা কিসের স্বার্থে? আপনি দেখবেন ভোট আসলেই সিবিআই সক্রিয় হয়ে উঠছে, তখন মনে হলো এই ধরা পড়লো, এই ধরা পড়লো তৃণমূলের কেউ না কেউ, কোনো না কোনো নেতা, ভোট যেই চলে গেল আবার যে কে সেই। ফলে আমি আপনাকে বলছি যে এই এজেন্সি রাজের বিপদ হচ্ছে এটা কখনো সংঘাত এবং কখনো সমঝোতা, এই দুটোকেই হচ্ছে যে তারা ব্যবহার করে।
একদম। আমি দেবজিৎকে চাইবো, দেবজিৎ নিজেও আইনজীবী। আমাদের দেশে একটা কথা আছে, যার কেউ নেই তার আইন আছে, আদালত আছে। আমরা যে কোনো জায়গায় যে কোনো সাধারণ মানুষ আদালতে গিয়ে বিচার বা সুরাহা চাইতে পারি এবং চাইও।
এই আইন তো আদালতে যাওয়ার পথও রাখেনি, আদালতে যাওয়ার আগে তিরিশ দিনের পরে এই পথ চলে যাবে।
না না, উনিশ বছর কুড়ি বছর তো নয়, তিরিশ বছরও নয়, উনআশি বছর। উনআশি বছর ধরে মন্ত্রীর যিনি দেহরক্ষী, সেই ভদ্রলোকের পঞ্চাশ ঘন্টা জেল গেলেই, জামিন না পেলেই তার চাকরি যাবে। আর মন্ত্রী মশাই তিনি তিরিশ দিন জেলে বসে থাকবেন, তার চাকরি যাবে না। মানে আমি এই জায়গাটা বলছি, কতদিন হলে আপনাদের পছন্দ হয় আপনি আমাকে বলুন না। না আহা, এখানে যারা বসে আছি তারা তো সবাই দুর্নীতিমুক্ত চাই। আরে সততার প্রতীক ঘোষণা নিজের স্বঘোষিত, হাওয়াই চটি হাঁটছে স্বঘোষিত সততা নিয়ে ভয়ের কি আছে? আমার কথা হচ্ছে কতদিন হলে অসৎ হওয়া যায়, কতটা পথ হাঁটলে পরে অসৎ হওয়া যায়, কতদিন?
অরূপ,
তিরিশ বছর হলে, তিরিশ দিন হলে হবে না, একত্রিশ দিন, বিয়াল্লিশ দিন,
আমি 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 প্রথমত আজকে যখন মোদিজি বলছিলেন যে জেলে থেকে অমুক করতে দেওয়া যাবে না, এটা নীতি বিরুদ্ধ, আমার মনে পড়ছিল মোদিজি কদিন আগে ব্রিক্সের সম্মেলনে গিয়ে যার পাশে বসেছিলেন ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা, তিনি নিজে দু বছর জেল খেটে এসেছিলেন এবং মানি লন্ডারিং আর করাপশনের অভিযোগে। মোদিজি কি বলেছিলেন ব্রিক্সের সম্মেলনে আমার পাশের চেয়ারটা যেন রাখা না হয়? আমি আমি আসছি, আরে দাঁড়া ভাই ভাই তুমি শোনো না ভাই।
ওকে ওকে ওটা কি আমাদের কন্ট্রোলে নাকি?
দ্বিতীয় কথা, আজকে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় খুব পরিষ্কার করে বলেছেন যে তিরিশ দিনের জায়গায় পনেরো দিনের মধ্যেও যদি তাকে ধরা হয়, কিন্তু তাকে প্রমাণ করতে পারে, যদি এজেন্সি প্রমাণ না করতে পারে তার রেসপন্সিবিলিটি কে নেবে?
না, উনি কি প্রেসিডেন্ট ছিলেন জেলে থেকে?
তাকে ডাবল পেনালাইজ করা হবে, হিম্মত হবে আইন আনার, হিম্মত হবে।
এই রাজ্যে একটা এই রাজ্যে একটা আইন আনছেন না কেন যে রাজ্য সরকারি কর্মচারীদের বিরুদ্ধে যদি পঞ্চাশ ঘন্টা জেলে না থাকে?
দেবজিৎ একটু আগে বলেছো, দেবজিৎ একটু আগে বলেছো বলতে দেবে, দেবজিৎ একটু আগে
না না, এটা
না না, আমি তোমা আমি তোমাকে বলছি, তাহলে তোমরা এটা আনছো না কেন?
বলেছো বলার মাঝখানে ঢুকবে না, আমার বলাটা শেষ হতে দাও, আমার বলাটা শেষ হতে দাও, আমার বলাটা শেষ হতে দাও।
তোমরা এটা আনছো না কেন?
আজকে এই আইনটাকে ব্যবহারই করা হবে ED-CBI কে দিয়ে বিরোধীকে হ্যাকেল করার জন্য, এটা দিনের আলোর মতো পরিষ্কার। নইলে হিমন্ত বিশ্ব শর্মা যার বিরুদ্ধে চোর বলেছিল bjp, শুভেন্দুকে তো চোর আমরা বলিনি, bjp বলেছে। আজকে suvendu adhikari এলওপি আর হেমন্ত রাজ্যের মুখ্যমন্ত্রী, নারায়ণ রানে কেন্দ্রীয় মন্ত্রী, অজিত পাওয়ারকে বলেছিল দেবেন্দ্র ফডনবিস চাক্কি পিসিং, চাপকি পিসিং।
এগুলো খারাপ লেগেছে আপনাদের? না না, এগুলো আপনাদের খারাপ লেগেছিল তো, আমরা ওই জন্যই তো বসন্ত আনছি।
তুমি দেবেন্দ্র ফডনবিস উপমুখ্যমন্ত্রী, অজিত পাওয়ার উপমুখ্যমন্ত্রী, আজকে
না না
আরে
মুখ্যমন্ত্রী।
না, যারা যারা অভিযোগটা আনছে,
হেমন্তর পরে আমরা তো ওই জন্যই বসন্ত আনছি।
আজকে এই উদারতার গল্প কেউ দেখেছে রে
যারা অভিযোগ আনছে
আপনাদের খারাপ লেগেছে,
ভাই?
তাদের বিরুদ্ধে কি
তোমরা এইসব
আমরা তো
শাস্তি হচ্ছে?
গল্প
বসন্ত আনছি।
যারা অভিযোগ আনছে
কাকে দিচ্ছ?
বারবার আচ্ছা, আপনাদের হেমন্ত পছন্দ নয়, আমরা তো বসন্ত
তাদের বিরুদ্ধে কি শাস্তি হচ্ছে?
বিশ্ব, আমি
আনছি, আপনাদের অসুবিধা কি হচ্ছে? আমরা তো এইবারে তো খোলা হাওয়া, বসন্ত এসে গেছে।
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে বলেই তোমরা তোমরা ছাব্বিশে আবার হারবে।
আমি একটা একটা একটাই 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 জিনিস বিশ্ব বলার, যে অরূপের এই বক্তব্যটার সাথে আমি অনেকটা একমত যে সিবিআই ইডি এরা হচ্ছে ভয়ঙ্কর রকমভাবে ব্যর্থ জাতীয় ক্ষেত্রে, কিন্তু এই ব্যর্থতার যদি বলেন লার্জেস্ট বেনিফিশিয়ারি এই রাজ্যে, সেটা তৃণমূল কংগ্রেস।
একটা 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 হ্যাঁ, মোদি বলেছেন আজকেই লাল কেল্লা থেকে একটা বড় কথা বলেছি অনুপ্রবেশ নিয়ে। আমাদের দেশে অনুপ্রবেশ এবং এ রাজ্যের অনুপ্রবেশ আজকে নিজে বলেছেন, অনুপ্রবেশ যে চরিত্র বদলে দিচ্ছে এবং লোকের রুজি রোজগার কাজ কাজের অধিকার কেড়ে নিচ্ছে এবং একমাত্র আমরাই পারবো, সম্পদ কেড়ে নিচ্ছে এবং বাংলা সীমান্তবর্তী এলাকা, সীমান্তবর্তী এলাকায় সামাজিক সংকট তৈরি হচ্ছে, আদিবাসীদের জমি দখল করছে, দেশ এটা সহ্য করবে না। লালকেল্লা থেকে ডেমোগ্রাফি মিশন ঘোষণা করেছি, নকল কাগজ বানিয়েছেন তাদের যেতেই হবে।
এবং তার বক্তব্য যে অনুপ্রবেশ যেমন করে হোক আটকাতে হবে। বিশ্বজিৎ,
আমার খারাপ লাগছে এটা যে নরেন্দ্র মোদী যে তথ্যের উপর ভিত্তি করে আজকে বাংলার অনুপ্রবেশের কথা বলছেন, সেই তথ্যটা নরেন্দ্র মোদীকে কে সাপ্লাই দিয়েছেন? কারণ ডেমোগ্রাফি পরিবর্তন হয় শুধুমাত্র অনুপ্রবেশের কারণে নয়, বাইশটা কারণ আছে, তার মধ্যে অনুপ্রবেশ একটা কারণ। তিনি আজকে বলেছেন যে চাকরি বাকরির ক্ষেত্রে যারা অনুপ্রবেশকারী তারা আসছে বলেন, যুবকদের চাকরি হচ্ছে না বাংলায়। আমি ওখান থেকে সরে গিয়ে সরাসরি অনুপ্রবেশে আসি। অনুপ্রবেশ কেন হচ্ছে, কোথা দিয়ে হচ্ছে? কারণ উনি বলতে চাইছেন বাংলাদেশিদের কথা, বাংলাদেশ থেকে কারা আসছেন। অনুপ্রবেশের পরে তিনি জাল তথ্যের কথা বলছেন। জাল তথ্য কে তৈরি করছে? বলছেন তো পশ্চিমবঙ্গ সরকার, শাসক দল।
বাংলাদেশি মুসলিমদের বলেছে।
আমার এইটা খালি জানার দরকার যে নরেন্দ্র মোদী যখন অনুপ্রবেশের কথা বলছেন, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস সরকারকে বলছেন না বিএসএফ কে বলছেন? অনুপ্রবেশ হওয়ার পরে নাই জাল কাগজ তৈরি হলো, অনুপ্রবেশ হলো কি করে?
একেবারে একেবারে নীলাদ্রিবাবু, নীলাদ্রি নীলাদ্রি
পাহারা দেয় কি অভিষেক বন্দ্যোপাধ্যায় না মমতা বন্দ্যোপাধ্যায়?
যে প্রশ্নটা বিশ্বজিৎ তুললো, যে প্রশ্নটা বিশ্বজিৎ তুললো, দেশের প্রধানমন্ত্রী অনুপ্রবেশের কথা বলছেন।
কারা কারা পাহারা দিচ্ছে এটা?
এবার অনুপ্রবেশ সীমান্ত তো বিএসএফ এর হাতে, সেন্ট্রাল গভর্নমেন্ট কি করছে? প্রধানমন্ত্রী নিজে বলছেন অনুপ্রবেশের কথা, যেটা বিশ্বজিৎ তুললো,
না, নিশ্চয়ই। অনু প্রথম কথা, অনুপ্রবেশ শুধু ভারতের সমস্যা নয়, মেক্সিকো থেকে আমেরিকায় অনুপ্রবেশ এসেছে, ট্রাম্প সেই আমরা গোটা ইউরোপ যে হচ্ছে, সারা বিশ্বের সমস্যা।
গোটা ইউরোপ জুড়েই হচ্ছে, আমেরিকাতেও হচ্ছে।
দু নম্বর, অনুপ্রবেশ আটকানোর, আমি যদি ট্রাম্পের মডেলটা দেখি, দুটো রাস্তা, একটা অনুপ্রবেশ বন্ধ করা, তার জন্য পদক্ষেপ নেওয়া, আর দু নম্বর অনুপ্রবেশকারীদের আইডেন্টিফাই করে ফেরত পাঠানো। এখানে একটা কনফিউশন আছে বিশ্বদা। একুশে জুলাই মাননীয় মুখ্যমন্ত্রী, ওনাকে আমি খুব শ্রদ্ধা করি, ওনার বক্তব্য শুনছিলাম, উনি বলছিলেন যে একজন বাঙালিরও যদি ভোটার লিস্ট থেকে নাম বাদ যায় উনি ইলেকশন কমিশনের অফিস ঘেরাও করবে। এখন